কোনো রোগীর বডিতে জিন আসার পর থেকে, জিন আসার পরে খুব শক্তি দেখায়, খুব পাওয়ার দেখায়, খুব ভয়ঙ্কর দেখায়, খুব ভয় দেখায় এবং মুদাব্বিরের প্রতি ভয় দেখিয়ে দেয় এবং মুদাব্বিরের গায়ে হাতও তুলে দেয়, এমন একটা অবস্থা হয়ে যায়। তো ওই জিনগুলোকে কিভাবে ধ্বংস করবেন, ওই জিনগুলোকে আপনি কিভাবে দুর্বল করে দিবেন, সে আয়াত বা সেই দোয়া আপনাদেরকে আমি শিখিয়ে দেব বা সেই আমল আপনাদেরকে আমি শিখিয়ে দেব। এই আমলটা যদি করেন কিছুক্ষণের মধ্যেই জিন আপনার পায়ে ধরে বলবে, বাবা আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন।
আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনার সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করে আপনার সকলে ভালো থাকেন এবং সুস্থ থাকেন এই দোয়া কামনা করছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব। গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে কোনো রোগীর বডিতে জিন আসার পর থেকে, জিন আসার পরে খুব শক্তি দেখায়, খুব পাওয়ার দেখায়, খুব ভয়ঙ্কর দেখায়, খুব ভয় দেখায় এবং মুদাব্বিরের প্রতি ভয় দেখিয়ে দেয় এবং মুদাব্বিরের গায়ে হাতও তুলে দেয়, এমন একটা অবস্থা হয়ে যায়। তো ওই জিনগুলোকে কিভাবে ধ্বংস করবেন, ওই জিনগুলোকে আপনি কিভাবে দুর্বল করে দিবেন, সে আয়াত বা সেই দোয়া আপনাদেরকে আমি শিখিয়ে দেব বা সেই আমল আপনাদেরকে আমি শিখিয়ে দেব। এই আমলটা যদি করেন কিছুক্ষণের মধ্যেই জিন আপনার পায়ে ধরে বলবে, বাবা আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন। তো সম্মানিত বন্ধুরা আমার, এইভাবে আপনাদেরকে কিভাবে এই আমলটা করবেন সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, আমাদের ভিডিওটি একটু যদিও লম্বা হয়, তাহলে ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, কারণ আপনি যদি কেটে কেটে দেখেন ভিডিওটা সম্পর্কে কিচ্ছু জানতে পারবেন না। তো বন্ধুরা আমার, চলুন আমরা বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা করার আগে একটা আপনাদের সামনে জানিয়ে দিচ্ছি, আমরা আগামী 30 তারিখ হতে, আগামী 30 তারিখ হতে আমাদের একটি নতুন তদবির শিক্ষা কোর্স আমরা চালু করতেছি। 30 তারিখ হতে, এটা ফাইনাল ডেট। আমরা 25 তারিখে ডেট দেওয়ার কথা ছিল আমাদের, কিন্তু আমরা 25 তারিখে ডেটটা না দিয়ে আমরা সম্পূর্ণরূপে আমরা ফাইনাল ডেট দিচ্ছি 30 তারিখের মধ্যে। আমাদের তদবির শিক্ষা একটি কোর্স চালু করা হবে। যারা আমাদের এই তদবির শিক্ষা কোর্সটি নিতে ইচ্ছুক তারা দ্রুত করে আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে যোগাযোগ করবেন। আমাদের কোর্সের ফি মাত্র 5000 টাকা। সম্মানিত বন্ধুরা, চলুন আমরা বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করি। তো আমরা কি জানলাম যে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি একটা রুগীর বডিতে জিনটা হাজির করছেন, দেখা যাচ্ছে যে জিনটা আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে খারাপ ভাষায় কথাবার্তা বলতেছে, বা আপনাকে এইভাবে আঙ্গুল দেখাচ্ছে, কিংবা আপনাকে 8 থেকে 10 জন মিলেও ওই জিনটাকে যেন আপনি আটকাইতে পারতেছেন না, এমন একটা পর্যায় হয়ে যাচ্ছে। যদি আপনার সঙ্গে এরকম কোনো কিছু ঘটে, তাহলে আপনি শুধু এখলাসের সহিত নিয়ত করবেন, এখলাসের সহিত নিয়ত করবেন আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে। কারণ সফলতা দেওয়ার মালিক আল্লাহ তাআলা। অবশ্যই আপনি আল্লাহর কাছে এখলাসের সহিত নিয়ত করবেন যেন আপনার এই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নেন। কি করবেন? যে ইয়া আল্লাহ, ইয়া আরশিল কারীম, আমি এই জিনটাকে, এর শক্তিগুলোকে দুর্বল করে দিচ্ছি, এর শক্তিগুলোকে আমি খর্ব করে দিচ্ছি, এর শক্তিগুলোকে আমি নষ্ট করে দিচ্ছি। এভাবে নিয়ত করবেন। নিয়ত করার পর আল্লাহর কাছে নিয়ত করবেন, ইয়া আল্লাহ, আমি এই জিনটার গায়ের মধ্যে খুব তো খুব একদম পরিপূর্ণভাবে কষ্ট দিচ্ছি। এইভাবে আল্লাহর কাছে নিয়ত করবেন। নিয়ত করার পর আপনি কি করবেন, সর্বপ্রথমে সূরাতুল হাশর, সূরাতুল হাশরের আয়াত নম্বর 21। কি বলবেন? সূরাতুল হাশরের আয়াত নম্বর 21। এই আয়াতটি পাঠ করার পর আপনি কি করবেন, যে রুগী, যে ব্যক্তি রুগী, সে ব্যক্তি যদি পুরুষ হয় তাহলে পিঠের মধ্যে এখানে তিনটা জোরে জোরে এই ডান হাত দিয়ে তিনটা থাপ্পড় দিয়ে দিবেন। 1 2 3, এভাবে তিনটা থাপ্পড় দিয়ে দিবেন পিঠের মধ্যে। যদি পুরুষ রুগী হয় কিংবা ছোট বাচ্চা রুগী হয় তাহলে কি করবেন, তিনটা পুরুষের থাপ্পড় দিয়ে দিবেন আর এই আয়াতটি পাঠ করে সে ব্যক্তির গায়ের মধ্যে ফু দিয়ে দিবেন। জানলাম যে পুরুষের ক্ষেত্রে। এখন যদি মহিলা হয় তাহলে আপনি কি করবেন, শরীরের মধ্যে টাচ করবেন না, ডাইরেক্ট এই ডান হাতটা দিয়েই আপনি মাথার মধ্যে 1 2 3 এভাবে তিনটা থাপড় দিবেন। আপনি তিনটা থাপ্পড় দিবেন, আর তিনটা থাপ্পড় দিলেন কি সঙ্গে সঙ্গে রোগীর পরিবার লোকজনকে বলবে, এই ছেড়ে দাও সবাইকে, এটা ছেড়ে দাও, এভাবে ধমক দিয়ে দিবেন। যখনই ধমক দিয়ে দিবেন সবাই ছেড়ে দিবে। সবাই কি করবে, ছেড়ে দিবে। ওই ব্যক্তি বা ওই জিন সঙ্গে সঙ্গে প্যারালাইজড হয়ে যাবে, সঙ্গে সঙ্গে দুর্বল হয়ে যাবে। আর যতই শক্তি দেখাক না কেন, যতই ধমক দেখাক না কেন, যতই অচিৎকার চেঁচামেচি করুক না কেন, সব চেঁচামেচি চিৎকার চেঁচামেচি শক্তি সবগুলো একদম দুর্বল হয়ে যাবে। সব যখন দুর্বল হয়ে যাবে তখন সে জিন বুঝতে পারবে যে আমি এই নর্মাল কোনো জায়গায় এসে পড়িনি, আমি এসে পড়েছি সঠিক কোনো জায়গায়, যেখানে এখানে আমার কোনো যত শক্তিশালী দেখাই না কেন, শক্তি দেখাই না কেন, কোনো কিছুই কাজ করবে না। যখন ও বুঝতে পারবে তখন সে ভুল স্বীকার করতে বাধ্য, তখন সে ভুল স্বীকার করতে বাধ্য হবে এবং কি আপনাকে বলবে, বাবা আমার ভুল হয়ে গেছে, বাবা আমি বুঝতে পারিনি যে আমি এভাবে কি করে ফেলবো, আমার ক্ষমা, আমাকে, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন বা আমাকে ক্ষমা করে দেন। এইভাবে আপনি ওই জিনটাকে দুর্বল করে দিবেন বা ওই জিনটাকে আপনি পা ধরাইতে পারবেন, ওই জিনটা আপনাকে আব্বা বলতে বাধ্য করাইতে পারবেন।
এই আমলের এটাই আমল একটা। এখন আমরা বলবো যে এইটা আমল দিয়ে কেন হবে, এই আমলটা দিয়ে কেন হবে? আচ্ছা চলুন আমরা সূরাতুল হাশরের 21 নম্বর আয়াতটা আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং তার বাংলাটাও আমি তার নিচে লিখে দেব। দেখুন তার বাংলাটা কি বলেছে। আল্লাহ কুরআনের সূরাতুল হাশরের 21 নম্বর আয়াতের বাংলাটা বলেছেন, যদি আমি এই কুরআন কোনো পাহাড়ের উপর নাজিল করতাম তবে তুমি দেখতে যে আল্লাহর ভয় থেকে নম্র হয়ে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে। কি বলছেন আবারও আমি শুনি যে আল্লাহ কি বলছেন এই আয়াতে, যদি আমি এই কুরআন কোনো পাহাড়ের উপর নাজিল করতাম তবে তুমি দেখতে যে আল্লাহর এই ভয় থেকে নম্র হয়ে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে। তাহলে কি বলছেন আল্লাহ তাআলা, যদি এই কুরআনটা কোনো পাহাড়ের উপর নাজিল করতে তাহলে ভয় থেকে নম্র হয়ে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে। তাহলে আপনার এই আয়াতের মাধ্যমে কি একটা ফজিলত আছে আমরা যেখানে বুঝতে পারি। তো আলহামদুলিল্লাহ সম্মানিত বন্ধুরা আমার, তো আপনি যখন এই ধমক এই আয়াতে পাঠ করে তার ওই ব্যক্তির আপনার হাতের মধ্যে বা গায়ের মধ্যে টাচ করবেন বা ধপড় দিয়ে দেবেন, সেই ব্যক্তি ভয় পেয়ে যাবে, প্লাস সেই ব্যক্তি প্যারালাইজড হয়ে যাবে, সে জিন্নাত প্যারালাইজড হয়ে যাবে, যতই শক্তি দেখাক না কেন সে ভেঙ্গে চুরে চুরমাচার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, এগুলো বলতে পারেন যে ওস্তাদ এগুলো কি আমার আপনাদের পরীক্ষিত হাজার, আপনারা তো দেখেন যে আমরা কীভাবে চিকিৎসা করে থাকি, এগুলো আমার একবার দুইবার নয়, অহরহবার পরীক্ষিত। আপনারা করেন, আপনারা করলেই বুঝতে পারবেন, কারণ আপনারা জানেন এই গুলজার রহমান কবিরাজ, আগে ছিল কবিরাজ, এখন ডাক্তারি পড়তেছি আলহামদুলিল্লাহ, ডাক্তার বলতে সক্ষম হব আলহামদুলিল্লাহ। তো এই গুলজার রহমান ডাক্তার কিংবা কবিরাজ আপনাদেরকে কোনো মিথ্যা কিংবা ফলস কোনো আশ্বাস দেয় না। আমাদের প্রতিটা আমল পরীক্ষিত, আপনারা করেই দেখুন সম্মানিত বন্ধুরা আমার। করে দেখার পর যখন রেজাল্ট পাবেন তখন আমাদের কমেন্টে বলবেন যে ওস্তাদ আপনার এই আমলটা করার পর আমি আলহামদুলিল্লাহ ফলাফল পেয়েছি কিংবা রেজাল্ট পেয়েছি। তখন আপনি যখন কমেন্টটা করবেন তখন আমার এই বুকটা শুধু ভালোবাসা আপনাদের জন্য তৈরি হবে। আমরা চাই যে আপনারা ভালোবাসাটা আপনাদের আমাদের সামনে অর্জন করুন। আচ্ছা, আর একটা কথা এখানে, যে এই আমলগুলো কাদের জন্য? যারা অবশ্যই তদবির শিক্ষা কোর্স করে তদবির বা মুদাব্বিরি করতেছেন তাদের জন্য, সাধারণ কোনো ব্যক্তিদের জন্য নয়। সাধারণ কোনো ব্যক্তি এই আমলগুলো করবেন আর এই আমলগুলো খাটাবেন, দেখবেন যে আপনি কিন্তু আক্রান্ত হয়ে যেতে পারেন। অবশ্যই অবশ্যই এই জন্য বলবো, যারাই তদবির জগতে আসেন না কেন অবশ্যই ওস্তাদের হাত ধরে আসার চেষ্টা করবেন। ভালো কোনো এক জায়গায় কারো হাত ধরে তদবির শিক্ষা কোর্সটি নিয়ে অর্জন করার চেষ্টা করবেন। তো আবারও শেষে একটু বলতেছি, যারা আমাদের তদবির শিক্ষা কোর্সে ভর্তি হতে ইচ্ছুক দ্রুত করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা 30 তারিখ থেকে আমাদের তদবির শিক্ষার নতুন কোর্স চালু করব। যারা ভর্তি হতে চান দ্রুত করে আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা এই মতো যোগাযোগ করবেন। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।